আপনি ভোজন হলে পাকিস্তানি এই চাচাকে অবশ্যই দেখে থাকবেন তিনি তার হাতের জাদুতে দুমবার কাবাব খাইয়ে বুদ করে রেখেছেন পুরো পেশোয়ার সাথে আছে বিখ্যাত কড়াই গোস্ত যার রান্নায় ব্যবহার করা হয় শুধুমাত্র টাটকা মাংস চর্বি টমেটো আর কাঁচামরিচ সকালের নাস্তার জন্য ভর পেট খেতে পারেন আস্ত আস্ত মাংস দিয়ে রান্না করা লোভনীয় পোলাও অথবা কলিজা ভাজি তাতে যদি মন না ভরে আপনার জন্য রয়েছে পাকিস্তানের জাতীয় খাবার নেহারি যা দেখলেই খেতে মন চাইবে যে কোনো মাংস প্রেমীদের পাকিস্তান মানে যেন খাবারের এক স্বর্গরাজ্য যেদিকেই তাকান শুধু দেখতে পাবেন হরেক পদের মাংসের বাহারি সব খাবার আইটেম এসব খাবারে পেঁয়াজের ব্যবহার আপনি দেখবেন না বললেই চলে শুধুমাত্র টাটকা মাংসের অথেন্টিক স্বাদই তাদের মূল উপজীব্য বেশিরভাগ পাকিস্তানিদের সকাল শুরু হয় বেশ কড়া স্বাদের এক বাটি নেহারি আর রুটি দিয়ে যা বাংলাদেশ ভারতে প্রচলিত নেহারির থেকে বেশ আলাদা দীর্ঘ বারো ঘন্টা ধরে রান্না করা হয় পেশোয়ারি এই নেহারি শুরুতে গরু বা মহিষের বড় বড় পায়া নলি ও আস্ত আস্ত মাথার মাংস ভালো করে ধুয়ে বড় সসপেনে একের পর এক স্তূপ করে রাখা হয় এরপর পরিমাণ মতো মরিচের গুঁড়া লবণ তেল ও পানি দিয়ে পাত্রটি সিলগালা করে জাল দেওয়া হয় দীর্ঘ বারো ঘন্টা ধরে আর এতেই ধীরে ধীরে তৈরি হয়ে যায় পাকিস্তানের এই জাতীয় খাবার পাকিস্তানে নেহারি পরিবেশনের ধরনো আলাদা প্রথমে বাটি ভর্তি করে দেওয়া হয় মাংস চর্বি আর পায়া থেকে মজ্জা এরপর বাটি পূরণ করে দেওয়া হয় নেহারির ঝোল আর তেলে আর তাতেই সৃষ্টি হয় স্বাদে অতুলনীয় ও শক্তিদায়ক এই অপূর্ব খাবার পথে চলতে ফিরতে আপনার চোখে পড়বে গরম গরম তেলে ভরপুর ঝাল ঝাল কলিজা ফ্রাই গরুর কলিজা তেলে ভেজে তাতে শুধুমাত্র মরিচের গুড়া বা কাঁচা মরিচ দিয়েই তারা তৈরি করে এক লোভনীয় পদ পেশোয়ারের রাস্তার ধারে এসব দোকানেই পাওয়া যায় মগজ ভুনা তবে পেঁয়াজ দিয়ে নয় টমেটোর সাথে আস্ত কাঁচামরিচ দিয়ে তারা রান্না করেন সুস্বাদু মগজ ভুনা যা রুটির সাথে খেয়ে থাকেন পাকিস্তানিরা সকল বিরিয়ানিকে পেছনে ফেলে পেশুয়ারি কাবুলি পোলাও ভোজন রসিকদের মনে আলাদা জায়গা তৈরি করে নিয়েছে বহুদিন আগে থেকেই এই বিরিয়ানির বিশেষত্ব হল তা রান্না করা হয় আস্ত আস্ত মাংসের টুকরা দিয়ে সাথে থাকে কিসমিস কমলা লেবুর খোসা কাজুবাদাম ও বুটের ডাল লম্বা লম্বা বাসমতি চালের সাথে মশলার পরিমাণ থাকে খুবই কম বিক্রির জন্য এই পোলাও এমনভাবে সাজিয়ে রাখা হয় যা দেখে জিভে জল আসতে বাধ্য সবচেয়ে মজার ব্যাপার হলো এই পোলাও প্লেট হিসাবে নয় আপনি যত টাকার চাইবেন মাংস শহর তত টাকারই পোলাও খেতে পারবেন এসব খাবারের দোকান থেকে পাকিস্তানের এসব খাবারের দোকানগুলোতে বসে হাতের তালুতে প্লেট প্লেট নিয়ে বা মাটিতে রেখে খেয়ে থাকেন পাকিস্তানিরা পাকিস্তানের খাবার তার ভূখণ্ডের মতোই বৈচিত্র্যময় ও সমৃদ্ধ দেশটির প্রতিটি প্রদেশ প্রতিটি অঞ্চল যেন এক একটি স্বাদের রাজ্য খাবার এখানে কেবল পুষ্টি নয় যেন ভালোবাসার ভাষা বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ